ইমাম মাহদীর কি জন্ম হয়ে গেছে এই ব্যাপারে আমি কিছুই জানি না, এই সম্পর্কে কেউই জানে না এবং আল্লাহ না বলা পর্যন্ত কেউই জানতে পারবে না। তিনি তো আমাকে জানান নাই। দ্বিতীয়ত, এই কথা আমি অহংকার করে বলছি না যে আমার জানার ইচ্ছা নেই, আর এটি অহংকার নয়। তার এখন জন্ম হয়েছে কিনা এইসব জানা এখন জরুরি নয়। যখন ইমাম মাহদীর জন্ম হবে আল্লাহ তাকে নিরাপদে রাখবেন এবং আল্লাহ তার পরিচয় গোপন রাখবেন। আর আমার এই গোপন তথ্য জানার কথা নয়। তাই আপনারা আমাকে এমন প্রশ্ন কেন করছেন? যখন আল্লাহর হুকুম হবে তখন একজন খলিফার মৃত্যু হবে এবং খলিফার অর্থ হচ্ছে শাসনকর্তা। আর আমি মনে করি এখানে সৌদি শাসনকর্তার কথা বলা হয়েছে। তার মৃত্যুর পর উত্তরাধিকারিত্বকে কেন্দ্র করে বিরোধ সৃষ্টি হবে এবং সৌদির বর্তমান অবস্থা দেখে সহজেই তা বোঝা যায়। শত শত রাজপুত্রের মধ্যে একসময় উত্তরাধিকারিত্ব নিয়ে বিরোধ সৃষ্টি হবে। ঠিক তখন এক ব্যক্তি মদিনা থেকে মক্কায় আসবেন এবং তিনি হবেন ইমাম আল মাহদী আলাইহিসসালাম। আমার অভিমত, ইমাম মাহদীর আবির্ভাবের জন্য সম্ভবত আমাদেরকে আরও 20 হইতে 25 বছর অপেক্ষা করিতে হইবে।